কি করছো এখন?
এখন হচ্ছে খাবো। আজকে রাতের খাবার হচ্ছে বিরিয়ানি আর সাথে হচ্ছে চাউমিন। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া রাতে। যেহেতু আজ দুপুরবেলা ডাল ভাত খেয়েছি, তাই রাতের বেলা বিরিয়ানি আর চাউমিন দিয়ে সারবো কাজটা। লেগ পিস আর সাথে স্যালাড। আর এই হচ্ছে চাউমিন। বিরিয়ানিটা খাওয়ার পর তারপরে চাউমিনটা ঢালবো, তারপরে চাউমিনটা খাবো। তো বিরিয়ানিটা তোমাদের একটু খেয়ে দেখাই। গরম। অনেকদিন পর বাইরে বিরিয়ানি খাচ্ছি। আমরা বাইরে বিরিয়ানি খুব একটা খাই না, মাঝে মাঝে খাই। তো তিন মাস পরে বাইরে বিরিয়ানি খাচ্ছি, বেশিরভাগ ঘরে বানিয়ে খাই, ভালো লাগছে।